সরকারি গাড়িতে করে ভোটগ্রহণ কেন্দ্র পরিদর্শন করে বিতর্কে জড়ালেন বাগদার তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর। বুধবার সকাল থেকে বুথে বুথে ভোট পর্ব ঘুরে দেখছিলেন তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর। তবে সেই সময় তিনি রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা গাড়িতে ঘুরছিলেন বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে এই ঘটনার প্রতিবাদ করে বিজেপি। সংবাদ মাধ্যমের কর্মীরা বিষয়টি নিয়ে চেপে ধরতেই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বোর্ড ঢেকে দেওয়া হয়। তবে এই বিষয়ে প্রশ্ন করলে মমতাবালা বলেন, নির্বাচন কমিশনের অনুমতি নিয়েই মধুপর্ণা তার গাড়িতে ঘুরছেন। অপরদিকে মধুপর্ণা বলেন, বিজেপি হার নিশ্চিত জানতে পেরেই এই বিষয়টিকে ইস্যু করছে।
ও আমার মেয়ে, গাড়ি আমার একটা, সেখানে তার জন্য এটা নির্বাচন কমিশন যদি না দিত তাহলে আমরা করতাম না। এবার আমি তো বুথের ভেতর যাচ্ছি না, আমি বহু দূরে, আপনারাই দেখতে পাচ্ছেন, আপনারা মিডিয়া, আপনারা সাংবাদিক, আপনারা দেখছেন যে আমি কত দূরে। এবং ওখানে মধুপর্ণা ঠাকুর সে তার ওখানে বুথের ভিতর গেছে, সেখানে দেখছে কিভাবে কি চলছে, সেখানে তো আমি যাইনি। আর গাড়ি নেওয়ার সঙ্গে তো ভোটের প্রশ্ন, ভোট দেবে জনগণ, মানুষ দেবে।
কিন্তু মডেল কোড অফ কন্ডাক্টে কিন্তু বলা আছে যে এইরকম মানে সরকারি গাড়িতে অন্তত ভোটের দিন ব্যবহার করতে পারবেন না।
সেটা তাহলে নির্বাচন কমিশন আমাকে কেন দিয়েছে? সেটা তাদের দায়, সেটা বলতে পারতো আমাদের।
একটা লেটার দেয় যেটা, সেটাও তো গাড়িতে লাগানো, তো পারমিশন দিত না। মানুষরা এখন, বিজেপির এখন বুঝে গেছে হেরে বসে আছি, কোনো একটা ড্রামা করতে হবে, কিছু না কিছু করে কাঠিবাজি করতে হবে, সেটাই, আর কোনো কিছু না ওদের।
প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.